চল দেখে নিবি আমার পুরুলিয়া।
হ্যালো বন্ধুরা, welcome to my new video. তো আজকে আমি চলে এসেছি চাকলতোড়, ওই chakoltor chhata parab দেখতে। এটা আমার এবছর প্রথমবার, তো আমি তো আগে দেখি নাই। তো এখন দেখছি যে অনেক লোকে এখান থেকে আসা যাওয়া করছে। তো এবার আমি ধীরে ধীরে ভিতরে যাব, মানে মাঠের দিকে যাব, আর পুরোটা আমি তো নিজে দেখব, তার সঙ্গে সঙ্গে তোমাদেরকেও দেখাবো। এইগুলা খুব সুন্দর। এগুলা কত করে? এগুলা এগুলা কত?
আর 10টা টিকিট, আর 10টা টিকিট দাদা
এগুলা চালাও। এ গরু, এই চাঁদে মাংস রাঁধা হচ্ছে। এই যে দেখো, এইখানে বিরাট জিনিস রে বাপ, পুরা মাংস, আর এদিকে রং বিরঙের জলের বোতল। পুরো গ্রামের মেলা মানে এগ রোল, এই ভাজা ভেজা এটা থাকবে। কি কি হয়েছে রে বাপ? রঙিন জল।
সাদা টিকিটের খেলা শুরু হচ্ছে। সাদা টিকিটের খেলা, সাদা টিকিটের খেলা শুরু হচ্ছে।
দেখি ভিড় দেখ।
সাদা টিকিটের খেলা। বৌদি হাসে হাসে কলসি নিয়ে ঘর যাচ্ছে।
ও বাপ, থার্ড,
এইটাই তো খেলা। ভেতর 100 টিকিট না শেষ হলে খেলা হবে না।
হ্যাঁ, ও সেকেন্ড আর থার্ড।
বাহ, আর কি বলবো, পুরো ফুর্তি বৌদি লাগছে, মনে মনে দমে হাসছে। একটা পাইলে বলো কলসি, তাহলে কাকে করে জল নিয়ে যাবে। বাইরে খেলা ফুটে মারে ঢেলা। আর এই তো ছাতার মেলা। কাকা ভাই।
তো আমাদের এদিকে ঘোরা হয়ে গেল, আর এদিকে পুরা ঝান্ডির খেলা চলছে, মানে নটারের খেলা। তো আমরা তো নটারে খেলি নাই। বাপরে বাপ, পেন জামা বিক্রি হয়েছে এখানে, পুরা কাদা। কি বলছো? I love you বলবে কি নাই বলবে বলো? কি বলছো? তুমি গুলি করে দিবো, গুলি করে দিবো।
গুলি করে দাও।
বলবে কি নাই বলবে? যদি না বলো তো
शाबाश बेटा।
ভালোবাসার জেলায় আমার প্রাণের পুরুলিয়া, রূপে গুণে ভরায়া।
বিরাট ভিড়, বিরাট ভিড়। এখন আমরা খেতে পেতে সবাই যাচ্ছি ছাতাটা দেখতে। পুরা কেচের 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 কাদারে বাপ, শুধু ঝুড়গুন্ডা আর তোমার জল কাদা। তো এই সময় যদি লুঙ্গি পরে আসতি আর নাহলে একটা হাফ প্যান্ট, তাহলে সব থেকে ভালো হতো।
তো এই যে ছাতার কাছে পৌঁছে গেছি, আর এটাই হচ্ছে ছাতাটা, ছাতা পরব, chakoltor chhata। ছাতা তো আজকে রাজা ছাতা ফুটাই দিয়েছে। আমরা মেলা দেখতে এসে এখানে জিতেনকে পাইছি, ইয়াকে পাই গেছি, ইয়াকে পাই গেছি, তিনজনকে পাই গেছি।
বলছি মানুষ এত কষ্ট করে সাদা দেখতে এসছে, ঝুড়গুন্ডা বন দিয়ে পুরা কাদাই করে, মানে অবস্থা এই পুরো কাদায় ভরে গেছিল, কিন্তু তা ভালো লাগছে দেখতে, দেখে ভালো এত লোক আসছে দেখতে।
তো আজকে আমাদের এখানে ছাতা দেখা হয়ে গেল, ছাতা উঠা দেখা হয়ে গেল। এখানে প্রচুর কেদো, কেদো কেদো, খুব কেদো এখানে। এগুলা অর্ডার আছে নাকি
অর্ডার নয়, বিক্রি হবে।
বিক্রি হবে? আচ্ছা, এগুলা এক একটা বানাতে মোটামুটি কত সময় লাগে?
লাগে মোটামুটি দুটা, মোটামুটি 6 ঘন্টা।
6 ঘন্টা। নিজেই বানাও নাকি? আর এমনি অর্ডারে যারা অর্ডার করে তাদেরকে দিও নাকি? আচ্ছা, তোমাদের কন্ট্যাক্ট নাম্বার বলে দাও একটুকু।
99 32।
হ্যাঁ হ্যাঁ
50। 67।
হ্যাঁ আচ্ছা,
69।
দেখান দিব পুরুলার কি কি আছে গো। কাঁপান দিব অন্তরের হিয়া, চল দেখে নিবি আমার পুরুলিয়া।
এটা খুব সুন্দর কিন্তু। কি কেদো, প্রচন্ড কেদো এখানে,
নিচে দেখাও, নিচে দেখাও কত কেদো,
একদম পা পুরো আমার ভরে গেছে।
পুরো কেদো কেদো।
এখন আমার একটা কথা বলতে মন যাচ্ছে, হ্যাঁ সে আমার চুপ আছি মোর বোন চুপ পো সে মা মা মানে কি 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 আজ বন্ধু খাবার চুপ চি বা দুজুক নেচা
Nimda, Dozras tell me.
হিচ হিচ হিচ।
अरे कहना क्या चाहते हो?
একবার জামটা দেখে লাও, এখানে জাম লাগে গেছে কিরকম, ওইদিকেও লাগে গেছে। বাপরে, কি বলছে, লাইক কমেন্ট করবে কি নাই বলো না তোমরা? এই বাবু করবো। এই।